গায়ে হলুদ তো পরেও করন যাইব, আগে মিয়া ফুসকা হায়া লই। বুঝলাম না হলুদ আমার আর এ বিলা ইমন বিয়ার সাজ দিয়াইছে কেরে। সারা জীবন হইনাইছি বিয়ার সময় বয়াইতে নাকি একদম সরমে কডা কডা হইয়া তাহে, আর এদিকে আমি দৌড়াদৌড়ি করতাছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমার গায়ে হলুদের লুকটা নিবার লাগিয়া আমি আজকে গেছি গা
ব্রাহ্মণবাড়িয়া সদরের কাউতলীর জেলা প্রশাসকের বাসভবনের বিপরীতে থাহা সাইফুরস কোচিং সেন্টারের একদম পাশের বিল্ডিং এ Faria's makeover studio and mirror স্কিনে।
আইতে না আইতেই আমার কাইল্লা থুবড়াটা লইয়া হারই গেলাম গা। ফারিয়াফার ম্যাজিক দিয়া আমি আজকা সুন্দর হয়ে যামুগা। ফারিয়াফার পার্লারে অ্যাভেলেবেল অ্যাসিস্ট্যান্ট আছে, এই কারণে ক্লায়েন্টরার গিয়া বেশিক্ষণ বয়া তাহন লাগে না। তো আমি যাইবার পরেই আমার মেকআপের কার্যক্রম শুরু হয়ে গেছে গা।
আর হঠাৎ করে আমার চুলের এই অবস্থা দিকা আমার মনে পড়ছে ফাটাকাষ্ট মুভি আছে না, এই মুভির মধ্যে দেখবো একটা হুবিস বিডি আছে, আমার ঠিক এই হুবিস বিডিটার মতো লাগতেছে। ফাইনালি আমি একদম রেডি। আর তোমরা লেগে একটা সুখবর হইলো, আমার ভিডিও দেখা তোমরা কেউ যদি আফার এখান থেকে সার্ভিস নিতে যাও তাইলে কিন্তু সবার লেগে আছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তবে সব ধরনের সার্ভিস নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বুকিং প্রযোজ্য, বুকিং কইরা না যাইলে কিন্তু তোমরা সমস্যার মধ্যে পড়বা। ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে আমি হেরার নাম্বারটা দিয়ে দিছি, চাইলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে যাইতে পারো। এবার আমরা যাইতাছি গা বাউনবাইরা শিমরাইলকান্দি ব্রিজে কিছু ফটো শুট করবার লাইগা। বারবার বউ সাজার কারণে তোমরা অনেকেই মনে করো যে আমার বুঝি বারবারই বিয়ে হইতাছে। বাইরে ভাই একটা মানুষের কবার বিয়াও। আমার প্রায়ই শুট তাহে, এই কারণে শুটের লেগে এত মেকআপ করাও। এখন আমি চিন্তা আছি যে যখন সত্যি সত্যি আমার বিয়ার ছবি আপলোড করুম তখনও কি তোমরা মনে করবা যে আমি এইবারও কোনো ব্রাইডাল শুটই করছি?
আরেকটা কথা, এই যে পেজটা দেখতাছো Faria's makeover studio and mirror skin, এটা হইতাছে ফারিয়াপুর পেজ।
তোমরা চাইলে কিন্তু সরাসরি এই পেজেও যোগাযোগ করতে পারবা। আর এই পেজের ফলোয়ার হইলে কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা। আমার সাথে আজকে এই ছোট্ট উইন্ডো মেকআপ করছিল ফারিয়া ফারেহান থেকে, আমরা দুইজনই আজকে মডেল হিসেবে কাজ করছিলাম।
ও দেখতে খুবই সুইট এবং কিউট, কিন্তু আমার গায়ের রং শ্যামলা আর ওর গায়ের রং ফর্সা। এই জিনিসটা লইয়া ও অনেকটা মজা নিছিল, বারবার আমারে কালা কালা কইয়া শুরু কইরা। এই জিনিসটা আমার কেড়ে যেন অনেক কষ্ট লাগছে। যাই হোক, এরপরও আপনারা যে আমার এত ভালোবাসেন আমি কিন্তু অনেক বেশি খুশি হই। এখানে মেয়েদের ছবি তুলতে গিয়েও কিন্তু অনেক ভাইয়েরা অনেক আপুরা আমার সাথে ছবি তুলছিল, যদিও সবার ভিডিও নেওয়া হইছে না, যেহেতু সেদিন আমি অনেকটাই বিজি আছিলাম। ফারিয়া ফারেহান থেকে কিন্তু তোমরা মেকআপের ক্লাসও করতে পারবা, পাশাপাশি রিসেন্টলি হেরা মেহেদি ক্লাসও করানি শুরু করছে। যারা আমরা দুইজনের মতো এমন সুন্দর মেকআপ লুক নিতে চাও, তোমরা বিয়ার লাগা বা হলুদের লাগা বা যে কোনো পার্টি মেকআপ নিতে চাও, অবশ্যই কিন্তু ফারিয়া ফারেহানের মধ্যে যাইবা। আপু অনেক হাই এন্ড প্রোডাক্ট দিয়া মেকআপ করে, তো কোনো টেনশন ছাড়াই তোমরা মেকআপ করতে পারবা। একটা শুটে কিন্তু অনেক সময় লাগে। আজকে আমি সারাদিনই কিছু হাইছি না, তো লাস্টের দিকে একদম রাতে ফারিয়া আফা আমরা সবাই একসাথে হাইতাই পড়ছি। আর যে রেস্টুরেন্টের মধ্যে গেছিলাম এখান থেকে আমার বান্ধবী এনির বাসা একদম পাশে, তো এনিরে কইছিলাম যে এনি একটু আ দেখা করি। আমি কইতে দেরি হইছে, আমার বান্ধবী আমারে দেখতে আইতে দেরি হইছে না, ওরে দেখে কিন্তু আমার অনেক বেশি ভাল লাগছে। আর সারাদিনের ক্লান্তি আমি একদম ভুললেই গেছিলাম গা এনিরে ফাইয়া।
তো এটাই ছিল আমার আজকের পুরাটা বিজি ডে। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাইবা, আর আমার মেকআপটা কার কেমন লাগছে অবশ্যই জানাইবা।
দেখা হইব নেক্সট ভিডিওতে ডেইলি ভ্লগ লইয়া।
কোনো একটা
তো সবাই ভালো থেকো, আর যারা এখনো আমার পেজটা ফলো দিছে না, তাড়াতাড়ি ফলো দিয়া লাও। টাটা।